तू खेले खेल गई, मेरा खिलौना है तू, नन्हा सा है कितना सुंदर है तू, छोटा सा है कितना प्यारा है तू, जो भी तुझे देखे वो ये कहे, किस माँ का ऐसा दुलारा है तू, चंदा है तू, मेरा सूरज है तू, ओ मेरी आँखों का तारा है तू, चंदा है तू, मेरा सूरज है तू।
হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে এই যে গানটা গাইলাম, এটা প্রত্যেকটি মা তার সন্তানকে কোলে নিয়ে একবার না একবার হয়তো ফিল করেছে। অবশ্য এখন প্রত্যেকটি কথাটা সত্যি কথা বলতে কোট আনকোট আমার বলতে ইচ্ছা করে, কারণ এখন এত রকমের মা, মানে মাদের বুফে, কত রকমের মা, নানান রকমের মা। আগে আমরা জানতাম মা তো মাই হয়, এখন আমরা জানি যে এক এক মা এক এক রকমের হয়। তো যাই হোক, সেরকমই একজনের ভিডিও আমি রিকোয়েস্টেড, মানে অন রিকোয়েস্ট একজনের ভিডিও দেখেছি। তো সে কে, পাশের দেশ থেকে যে হনুজা, সে তার ভিডিও। তো সে ইদানিংকালে আমাকে নিয়ে মনে হয় দুটো ভিডিও করেছে, তো তার মধ্যে আমি একটা ভিডিও দেখেছি। এবার জানি না যে ওই আগের ভিডিওটাতে কি আছে, এখনকার ভিডিওটা, সেই ভিডিওটাতে আমি যা শুনেছি সেটা নিয়েই আলোচনা করব, আর এটাতে আমি নিয়ে বলতে চাই না। তো যাই হোক, সেই ভিডিওর মধ্যে যেহেতু সে তার মাতৃত্বের দোহাই দিয়ে বেশ কিছু কথা বলল, তাই জন্য আমার মনে হলো যে আজকে ভিডিওর শুরুতে এই গানটা গাওয়া যেতেই পারে। তো ভিডিওর যখন শুরু হলো তখন সে বলল কি যে এই ওয়াইটিতে এসে সে যখন ভিডিও করেছে, তারপর একটা গ্রুপে ছিল, একটা দলে ছিল, সেই দল থেকে যখন বেরিয়েছে তারপর তার সাথে কি কি হয়েছে। তো একটা সময় এমন এসছে একজন মানুষ, সে কি করেছে, ওর বাচ্চাকে নিয়ে নোংরা কথা বলেছে। আর নোংরা মানে যে সে নোংরা নয়, যে সে নোংরা নয়, এমন নোংরা কথা বলেছে যেটাতে যে কোনো মানুষ যদি সত্যি মানুষ হয় আর মা হয়, আর তার ওপর যদি তার একটা কন্যা সন্তান হয়, তার মানে রীতিমতো গায়ের রক্ত গরম হয়ে যাবে। তো সেরকম বেশ কিছু কথা বলেছিল। তো সেই ব্যক্তিকে আমরা সবাই খুব ভালো করেই জানি। তো যাই হোক, তো সেই সময় কে কতজন ভিডিও করেছিল ওর বাচ্চাকে নিয়ে নোংরা কথা বলার প্রোটেস্ট করার জন্য, আমি সেটা গুনে দেখিনি হাতে, কিন্তু আজ ওর কথাতেই পরিষ্কার হয়ে গেল যে শুধুমাত্র আমি বোধহয় প্রোটেস্ট করেছিলাম, আর শুধু এমনি সেমনি প্রোটেস্ট নয়, প্রোটেস্টের মতো করেই প্রোটেস্ট, যেই ভাষাটা মানে মানুষ বোঝে যে আর কি নোংরামিটা করছে, তাকে সেই ভাষাতেই দিয়েই বুঝিয়েছিলাম। আমি একমাত্র প্রোটেস্ট করেছিলাম, কারণ জিনিসটা নিতে পারিনি, কারণ যে রকমভাবে যে কায়দায় করা হয়েছিল এটা যে কোনো মানুষ নিতে পারবে না। তো যাই হোক, সেক্ষেত্রে বললো যে একমাত্র বলদি মানে আমি তো বলদি অবশ্যই, বলদি তো বটেই, কেউ করছে না, একমাত্র আমি ওর মেয়েকে নিয়ে যে নোংরামি হচ্ছে তার প্রোটেস্ট করলাম, তার এগেনস্টে আমাকেও কিন্তু কম কথা শুনতে হয়নি, তো আমি করলাম, তাই জন্য আমি অবশ্যই বলদি। তো সেক্ষেত্রে বলদি, আমি এরকম বলদি বারবার হতে চাই, আমি বারবার ভিড়ের থেকে আলাদা করে আমাকে যদি কেউ চেনেও, যেটা কেউ করে না আমি করি, সেটার জন্য আমি সবসময় প্রস্তুত, আমি এই দিন এই বলদামও বরাবর করে যাব। তো যাই হোক, সেখানে বললো যে একমাত্র আমি করেছিলাম। তো যে ব্যক্তি ওর সম্পর্কে, ওর মেয়ের সম্পর্কে এরকম নোংরা কথা বলেছিল, ও তাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না বলে সে চোখের জল বার করলো। তো সে যাকে ভালোবাসে, যে কিমা দিদি, তো সেই কিমা দিদির হয়ে ও অনেক ভিডিও করেছে আর নিজের থেকেই করেছে, ওকে অর্ডার দেয়নি, ওকে অর্ডার দেয়নি। কিন্তু মনে করিয়ে দিই, কিমা দিদি তার ভিডিওর মধ্যে বারবার বলে, এর আগেও বলেছে আর রিসেন্ট আমাকে বলেছে যে কি তাহলে বলবো নাকি ওই দেশ থেকে বলদির মামাসি এক করে দিতে। তার মানে তার অর্ডার আছে, অর্ডার দেওয়ার ক্ষমতা আছে। আর শুধু তাই নয়, এই হনুজাও বারবার করে স্বীকার করেছে যে আমরা কাউকে নিয়ে ভিডিও করতে চাই, কারোর এগেনস্টে মুখ খুলতে চাই, সে যে এক এক সময় এক একজন থাকে, কিন্তু এই কিমা দিদি আমাদেরকে আটকে দেয়। তার মানে কি, যার আটকানোর ক্ষমতা আছে, যার অর্ডার দেওয়ার ক্ষমতা আছে, সে কে? সে ওদের নিশ্চয়ই তাহলে মালকিন, যার কথায় চলে বা যেভাবেই হোক, যে তার কথা তাকে অনুসরণ করে যেভাবেই হোক, তাহলে তার কন্ট্রোল করার যার ক্ষমতা থাকবে সেই কে হবে? সে মালিক মালকিন হবে, আর তাছাড়া কি হতে পারে, তাই না? তো ওদের কথাতেই কিন্তু সত্যি মিথ্যেটা মোটামুটি সব বোঝা যায়, বোঝা যায়। তো এই অলিখিত বিষয়, অলিখিত একটা বিষয় যে কিনা আমি ওর সম্পর্কে যেই কোনো কথা এমন হচ্ছে তখনই ও আরেকজন দৌড়ে চলে আসছে উত্তর দিতে, তখনই এই জিনিসগুলো কিন্তু কথাগুলো নিজের থেকেই মানে একেবারে অর্গানিক্যালি চলে আসে। তো যাই হোক, এই কথা বলতে বলতে সে বলল কি যে রিসেন্ট যে কিনা ওর মেয়েকে নিয়ে এত নোংরা কথা বলল, তার সাথে ও কিসের তুলনা করলো? বলল যে যখন এমনভাবে আমার মেয়ের সম্পর্কে কথাগুলো বলেছিল, যে কথাগুলো যে সেটা শুনে আমি মানে রীতিমতো আমার যে ইমাজিনারি শক্তি, মানে আমার যে চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তি আমাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে আমি মানে স্বচক্ষে দেখতে পাচ্ছি ও যেগুলো বলছে সেগুলো আমি দেখতে পাচ্ছি। আর সেগুলো কিসের সমান? এই ফেসবুক বা যত সোশ্যাল মিডিয়া আছে বা খবরের কাগজে যে খবরগুলো ওঠে, বাচ্চাদের সাথে নোংরামি, বাচ্চাদেরকে যৌন হয়রানি বা আরও যেগুলো, সেগুলোর সাথে সে তুলনা করছে। সে মানে সেগুলো যখন ওর কথাগুলো শুনছে তার মানে মাথার মধ্যে ওই দৃশ্যগুলো চলছে, আর সেখানে সেই জায়গায় সে নিজের মেয়েকে দেখতে পাচ্ছে, সে পাগল হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো সেই রকম অবস্থায় যে পৌঁছে গেছে, সে কি করলো, সেই ব্যক্তির কাছেই কিছুদিন আগে কি করলো না, আমার সম্পর্কে কি ডিটেলস পাঠিয়ে দিল। ও কি ডিটেলস পাঠিয়েছে আমার কোনো যায় আসে না, কোনো যায় আসে না, কিন্তু কিসের জন্য দিয়ে দিল না, আমাকে জাস্ট জব্দ করবে বলে। সেই মানুষটাকেই, যেই মানুষটা কিনা একটাই মাত্র সিঙ্গেল পার্সন যে ওর মেয়েকে নিয়ে নোংরামির চরম প্রোটেস্ট করেছে। তো সেক্ষেত্রে এটাতে আমায় বললো কি যে ওর মেয়েকে নিয়ে আমি এই প্রোটেস্টটা করেছি, তার কারণ হচ্ছে যেহেতু এই যে আর কি ওর মেয়েকে নিয়ে নোংরা কথা বলেছে, সে আমার ছেলেকে নিয়েও নোংরা কথা বলেছে, সেই জন্য আমি নাকি প্রোটেস্ট করেছি। তো তাকে একটু মনে করিয়ে দিই, তো ওর বক্তব্য অনুযায়ী যে ওর মেয়েকে নিয়ে প্রোটেস্ট করেছি যেহেতু আমার সেটাতে কেসের সুবিধা হবে। মানে ওর এই যুক্তিটা শুনে আমি ভাবছি যারা অনেক দিন ধরে ওয়াইটিতে রয়েছেন এই জোনটাতে আর মোটামুটি আমাদের সবার ভিডিও দেখেন তারা জানেন, তাহলে বলুন যে যখন রিম্পার ছেলেকে নিয়ে যখন এই ঘোড়া নোংরা কথা বলেছিল একটা, মানে কি বলবো আমি রিপিট করতে চাই না, সেই সময় আমি কেন প্রোটেস্ট করেছিলাম? সে সময় তো রিম্পা আমার এগেনস্ট পার্টি, ওই ঘোড়ার সাথে আমার ঘোড়া মানে ওই ঘোড়ারা যেরকম ভিডিও করে আমিও সেরকম ভিডিও করি, ওকে সাপোর্ট করি। তাহলে আমি রিম্পার ছেলেদের নিয়ে ওটা কেন সহ্য করলাম না, ওটাতে কেন আমি প্রোটেস্ট করলাম? ওটাও কি কন্টেন্ট? তাহলে সেই যুক্তি যদি হয়, তারপরেই কেঁদে কেঁদে এই হনুজা বলছে যে আমি অনেক ভিডিও নামিয়েছি, যখন কি হয়েছে না এই কিমা দিদির ছেলেকে নিয়ে কথা হয়েছে, কিমা দিদির মেয়েকে নিয়ে কথা হয়েছে, আমি তখন প্রোটেস্ট করেছি। তাহলে ওর সেই প্রোটেস্টগুলো কন্টেন্ট নয়, কারণ ও তো মনিটাইজেশন অন করেই করেছে, সেখান থেকে রেভিনিউ জেনারেট করেছে। তাহলে ও যদি অন্যের বাচ্চা, আবার আমার ছেলে মেয়ের কথাও বললো, আমাদের বাচ্চা, আমার বাচ্চা বা কিমার বাচ্চাকে নিয়ে ও যে ভিডিওগুলো করেছে সেগুলো মন থেকে করেছে, ফিল করে করেছে, ভালোবেসে করেছে, কিন্তু ওর বাচ্চাকে নিয়ে আমি যখন করছি তার মানে সেটা আমার কাছে কি না আমি আমার স্বার্থে করেছি। মানে কত বড় দোগলা হলে এই কথাটা মানুষ বলতে পারে। আর যতই আমার ওপর যতই ওর রাগ হোক না কেন, আমি একটা সেম মানে একদম সেই পার্সেন্টটা যেই ওর মেয়েকে নিয়ে নোংরামিতে প্রোটেস্ট করেছিলাম, সেই একমাত্র পার্সনের ওপর ওর এত রাগ হলো যে ওর মেয়েকে যে এরকমভাবে ছিঁড়ে খাওয়ার কথা বলেছিল, সেই মানে রীতিমতো সেটা ভুলে গিয়ে তার সাথে যোগাযোগ করে আমার বিরুদ্ধে ও প্রমাণ তুলে দিল। মানে বুঝতে পারছেন, বুঝতে পারছেন যে ওর মাতৃত্বটা তখন কোথায় গেছিল? ঘাস খেতে গেছিল না?
কিমা দিদির বাগানে অনেক বড় বড় ঘাস আছে, মাতৃত্বকে ঘাস খাওয়াতে চড়াতে পাঠিয়ে দিয়েছিল। দিয়ে তারপর এই যে যেই লোক মানে যে ওর মেয়েকে নিয়ে এরকম নোংরা কথা বলেছিল, তার সম্পর্কে কথা বলতে বলতে চোখের জল ফেলতে ফেলতে যে আজকে বলছিল যখন, মানে জাস্ট নাটক লাগছিল একটা সময়, যখন এই কথাটা বলল যে না ওর সাথে আমি কিছুই না, শুধুমাত্র ওই বলদির ডিটেলস আমি পাঠিয়ে দিয়েছি, আর তাছাড়া কিছু করিনি। সেই সময়টা আমি ভুলে গেলাম যে আমার মেয়েকে নিয়ে এ কি করতে চেয়েছিল। তখন ওই এই বলদিকে কি করতে হবে না শাস্তি পাওয়াতে হবে। কিসের জন্য? ও ভালো করে জানে, যেমন ওর মেয়েকে নিয়ে করেছিল তো তেমনি আমারও ছেলের জন্ম পরিচয়, আমার মেয়েকে নিয়েও নোংরামি। ওকে তো তাও ওর মেয়ের সম্পর্কে তো যার কথা বলেছে সে তো ওর কেউ নয়, কেউ নয়, কেউ নয়। কিন্তু আমার মেয়েকে যে তার পিসামশাই আর তার বাবার সাথে শোয়ালো, পিসামশাই আর বাবার সাথে শোয়ালো, সেগুলো ওর মাথায় তখন আসলো না। ওর মাতৃত্ব তখন কিমা দিদির বাগানে ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে। যাদের নিজেদের কোনো স্ট্যান্ড পয়েন্ট থাকে না, যারা ওই যে ভালোবাসায় গা ভাসিয়ে দেয়, তাদের এইরকমই অবস্থা হয়। যার নিজস্ব কোনো বিচার বুদ্ধি নেই, কোনো বিচার বুদ্ধি নেই, ওই কিমা যা বোঝাচ্ছে সেটাই বুঝছে, হ্যাঁ সেটাতেই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। আমি যদি বলদি হই, এ হচ্ছে দুধেল গাই, যাকে দুইয়ে দুইয়ে কিমা কি করছে না, যখন যাকে দিয়ে মনে হচ্ছে তাকে, যখন যার বিরুদ্ধে নামানোর দরকার পড়ছে ও নামিয়ে দিচ্ছে। এ হচ্ছে কিমার দুধেল গাই, যখন দরকার পড়ে গোয়ালে থাকে, মাঝে মাঝে টেনে নিয়ে আসে, দুধ দোয়ায়, দুইয়ে আবার ছেড়ে দেয়। এ হচ্ছে এমন দুধেল গাই। আমাকে বলদি বলছে না, ও যখন কারোর জন্য প্রোটেস্ট করে সেটা ভালোবাসা, আর ওর জন্য আমি করেছি নাকি স্বার্থে। তো যাই হোক, আমি একটাই জিনিস জানি, এই যে ভিডিওর মধ্যে এইটুকুই বললাম, একটাই জিনিস জানি, দুটো হতে পারে, দুটো জিনিস হতে পারে, দুটো পসিবিলিটিস হতে পারে। এক হচ্ছে কিছুই না, এগুলোর মধ্যে এমন কোনো অজানা অজানা অচেনা তথ্য কিচ্ছুই নেই। এখন এটা একটা আইওয়াস যে এই কিমা দিদির সাথে আমার কিচ্ছু আর নেই, তাহলে এবার আমি কি করব না বলদির বিরুদ্ধে নামবো, যাতে কিমা দিদির ওপর কিছু না আসে। কিমা বলেছে যে দেখ আমি তো এখানে থাকি, আমি তো এখানে থাকি, তুই যদি এখন ওখান থেকে কিছু ছাড়িস, কিছু করিস, তাহলে বলদি অ্যাকশনটা আমার ওপর নেবে, তাই তো? তো সেই জন্য, আর না হয় সত্যি এটা হতে পারে যে ও সত্যি অনুতপ্ত, সেটা সময় বলবে, সেটা সময় বলবে। কিন্তু ওরা মানে বলছি না, ওদের এত আমি পলিটিক্স আর এত আমি এত কিছু সামনে দিয়ে এত কাছ থেকে দেখেছি না, আমি জানি যে কখন কোথায় দুফোঁটা জল ফেললে সেই দুফোঁটা জল থেকে ওরা নিংড়ে নিয়ে আসবে নিজেদের স্বার্থ আর নির্যাস, সেটা খুব ভালো করে জানি।
তো এই হচ্ছে ব্যাপার। এবার সময় বলবে ও সত্যি যেটা বলছে, কাঁদছে, বাচ্চার কথা, বাচ্চার দোহাই দিয়ে কাঁদলো, চোখের জল ফেললো, সেটা সত্যি নাকি এটা ওদের একটা গেম প্ল্যান, সেটা সময় বলবে। আমি বিশ্বাস মানুষের ওপর হারাই না, তাই জন্য দুরকম আমি আমার যেটা মনে হলো, যেটা আমি ফিল করি, আমি তো সেটাই বলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাকে শুধুমাত্র দেখতে বলা হয়েছিল, যে বলেছে তার কথা আমি ফেলতে না পেরে আমি দেখলাম, দেখে আমার যেটুকু মনে হলো সেটুকুই বললাম, এটুকুই আমার পক্ষে যথেষ্ট। তো বাদবাকি দেখা যাক কি হয়। আগের ভিডিওটাতে আমি শুনেছিলাম, ওই যে বললাম একটা কমেন্ট আমার কাছে এসছে, যেখানে বুঝতেই পারছি যে এরা আমার বিরুদ্ধে কোনো নোংরা খেলায় নামবে, আর সেই নোংরা খেলার জন্য ওরা সব রকমের লিমিট ছাড়িয়ে যাবে। আমিও তৈরি আছি, দেখা যাক কি হয়, আমি অপেক্ষা করব। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।